আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো স্ক্রিনে দেখতে পারতেছেন একটা বোতল দেখা যাইতেছে আর একটা চামিচ আর কিছু কটন বার দেখা যাইতেছে। তো এগুলা নিয়ে আসার একটাই মূল কারণ, তা হচ্ছে যে আমাদের যে মাঘ মাস অতিবাহিত হইল, মাঘের পরে ফাগলুন মাস আসলো। তো এই সময় দেখা যায় কবু কবুতরের গায়ে কবুতরের ছোট ছোট বাচ্চাদের ফক্স, যেটা গুটির মতন ওঠে। তো এটা মূলত কেন ওঠে? এটা হচ্ছে মশায় কামড়াইলেই মূলত এটা হয় আর কি। আর যদি আপনার লফট স্যাঁতস্যাঁতা থাকে ওই অবস্থা হয়, কিন্তু মূলত সবচেয়ে ধরেন যে নব্বই পার্সেন্টই হচ্ছে যে মশার উৎপাতের কারণে। আর এখন দেখবেন যে মশার পরিমাণটা অত্যন্ত বেশি। আপনার বিগত কিছু মাস যদি আপনি ফলো করেন আর এই মাসটা আপনি ফলো করেন এক থেকে দুই মাস, জান এই যে জানুয়ারি মাসটা এবং ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস শেষ, মার্চের হাফ, এই সময় দেখা যায় যে এই উৎপাতটা একদম চলে যায় আর কি। কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই এই উৎপাতটা থাকে। এখন দেখা যায় মশার গুটি দিয়ে একদম শরীর ভইরা যায়। আর তাছাড়াও আপনার মশায় কামড় দিলে এটা মূলত হয়। তো এখন এটা আমরা নিরোধন করব কিভাবে কবুতরের শরীরের থেকে? তো আমি যেই জিনিসটা দিয়ে উপকার পাইতেছি ওই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। তো এই যে এই ফক্স যেই এই জিনিসটা আমি মূলত এর আগে যেটা ইউজ করছি এবং এটা অনেক আগে ইউজ করছি, এটা মনে হয় দুই হাজার একুশে সম্ভবত ইউজ করছিলাম, বাইশ তেইশের থেকে শুরু করছিলাম। হচ্ছে যে আপনার আমাদের নারায়ণগঞ্জের আতিক বের থেকে ফক্স কিলার নামে একটা ওষুধ আছে, ওটা আলহামদুলিল্লাহ অনেক বেশ ভালো কার্যকারিতা, আমি ব্যবহার করছি, আমি জানি। তো আমি এখনও আনমু, ওই জিনিসটা আনার জন্য অর্ডার দেওয়া হয়েছে, বাট এখনও হাতে পাইনি। তো এখন কবুতর বাচ্চাগুলো যে অবস্থায় হয়েছে এই অবস্থায় এই জিনিসটা দিতেছি। তো এটাও আপনি একশো পার্সেন্ট কার্যকরী রেজাল্ট আছে। তো এই আমি এই সম্পূর্ণ ভিডিওতে আমি এবার চেষ্টা করতেছি যে আপনার এটা দিয়ে আমি আপনাদের নতুন যারা আছে তাদের যাতে উপকার হয় ওই বিষয়টা ইয়ে করার। তো আমার মোবাইল ধরার বা আমি যেইভাবে ভিডিও বানাই হয়তোবা আমাকে কেউ হেল্প করার নাই, তো আমার ভিডিওটা লড়তে পারে বা জানি না কতটুকু বোঝানোর, আমার থেকে আমি একশো পার্সেন্ট বোঝানোর চেষ্টা করব, জানি না কতটুকু বুঝাইতে পারি। তো ইনশাল্লাহ শুরু করি। এই হচ্ছে যে আমার বাচ্চাগুলো, কবুতরের বেবিগুলো আমি দেখানোর চেষ্টা করি। তো এই শিয়ালে ডাকে, আমাদের এখানে প্রচুর শিয়াল, প্রচুর। দেখছেন কিভাবে ডাকতেছে। এখন বাজে রাত্র হচ্ছে যে আটটা দশ। আমি একটু চুপ থাকি, হ্যাঁ, আপনারা শিয়ালের ডাকগুলো একটু শোনেন।
শিয়াল মামার সাথে কুকুর মামার সেই দ্বন্দ্ব হয় আমাদের এরিয়াতে। রাত্রে আপনি দেখতে পারবেন, যদি দুই তিনটা শিয়াল মামা থাকে আর একটা কুকুর থাকে তাহলে ওই কুকুরের অবস্থা খারাপ, আর যদি দশ বারোটা কুকুর থাকে একটা শিয়াল থাকে তাহলে ওই শিয়ালের অবস্থা খারাপ, তো মারাত্মক আর কি। তো এই যে মাশাল্লাহ, তো মাশাল্লাহ বাচ্চা অনেক চঞ্চল, এই যে আমি দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই বা এর বাবা হচ্ছে আমার বাসায় পঁয়ত্রিশ কিলো, পনেরো কিলো, একত্রিশ কিলো টুর্নামেন্টে আসা। তো এবারও পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্টে আসা, বাট দেরি করে আসার কারণে আমি বাজিতে দিইনি, ওপেন সাইড বাজিতে দিইনি। তার এটা তো একটা স্মৃতি আছে, এই কবুতরটাই আমার একটা স্মৃতি বহন করে দেই, বাট এই কবুতরটা আমার দেওয়া হয়নি। তো আচ্ছা, যেই জিনিসটা আমি করার জন্য আসছি ওই জিনিসটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এদিকে আস, এই যে এই দেখছেন, এই যে পায়ে দেখেন, দেখাইতে পারতেছেন, এই যে পায়ে, এই দেখেন পায়ে এই যে গোটাটা হয়েছে, এই যে গোটাটা হয়েছে, এবং ওই যে পাছায় আছে, এই যে পাছায় পাছায় আছে। তো এই জিনিসটাই আমি এইখানে কি করব, এখন নখ দিয়ে আপনার হাত দিয়ে যেটারে বলে খুঁটবো, আমরা শরীর যেভাবে চুলকাই বাট এইভাবে আর কি হাতের নখের ইশারার মাধ্যমে এটা এখানে ছুলবো। ছোলার পরে এই যে কটন বাট আছে, কটন বাটের সাথে হারপিক নিয়ে এখানে সুন্দরভাবে দিয়ে দিব। বাস দিয়া দিলে দেখা যায় যে ইনশাল্লাহ এক থেকে দুই দিন দিলে ইনশাল্লাহ চলে যাবো। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এই হচ্ছে যে আরেক মাসুম, মাশাল্লাহ দিলে অনেক চঞ্চল হয়েছে মাশাল্লাহ উনি মাশাল্লাহ। তো ওনার যে মুখে হয়েছে, এই যে মুখে হয়েছে, মুখের জায়গাটা সেন্সিটিভ, এই মুখের যে জায়গাটা, এই জায়গাটাতে আমি অনেক সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবো। আর বিষয় হচ্ছে যে হাসি দিছি, এতে একটা কারণ আছে, বাট ওই কারণটা উল্লেখ করলাম না। তো এই মুখে দেওয়ার সাথে মুখে ওষুধ ব্যবহার করতে অনেকটাই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ কি যদি আপনার এটা অ্যাসিড জাতীয়, তো এটা যদি ওর জিহ্বাতে লাগে বা ভিতরে লাগে দেখা যায় বাচ্চা বাচ্চাটার সমস্যা হইতে পারে। তো এই কারণে যখন আমি ওষুধটা লাগাবো, যদি বাড়তি কিছু থাকে তাহলে একটা এই যে আমার পকেটে আর কি কঠোর বাট আছে নতুন, ওগুলাতে আস্তে করে ওই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে দেবো, যাতে যেই হারপিকটা যাতে ওর গলার ভিতরে বা ওর জিহ্বায় না লাগে। আর আর জায়গাটা যে ইয়াটা হইব, তখন বলছিলাম মুখের যে জায়গাটা সেন্সিটিভ, কিন্তু অন্যভাবে বলছি দেখে আমি হাসি দিয়ে ফেলছি, বাট এই আর কি। তো এই এখন আমি ওদের এইখানেও আস্তে খুইটা লাগাইতেছি, তো বাট আমি জানি না কতটুকু দেখাইতে পারতেছি, কিন্তু বিষয় এই যে এই যে নাকে হয়েছে, এই যে মুখে হয়েছে, তো এইখানে দিতেছি এবং কয়দিনে সুস্থ হয় একেবারে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। বাট দেই যেই বিষয়টা হচ্ছে মূল বিষয় যেটা বলার বা বোঝার, সেটা হচ্ছে যেই জায়গায় এরকম ফক্স হইব, যদি মুখে না হয় পায়ে হয়, তাতে এটাতে ততটা এফেক্ট না। মুখে হইলে অনেক সাবধানতা অবলম্বন করে ওষুধটা প্রয়োগ করতে হবে বা হারপিকটা দিতে হবে। আর এই পায়েটায় হইলে সুন্দরভাবে দিতে হবে। কিন্তু দেওয়ার নিয়মটা হচ্ছে যে যেই গোটাটা হইব এই গোটাটা আত দিয়া খুইটা এখান থেকে একটু রক্ত বাড়িতে পারে বা একটু সাদা একটা বস্তি আকারে বাড়িতে পারে, ওইটা বাইর করে অস্তে হারপিকটা ওই জায়গায় অস্তে লাগাই দিতে হইব। এই হচ্ছে মূলত কাজটা। তো আমি দুইটা জিনিস দেই, দেওয়ার পরে ইনশাল্লাহ আমি দেখালাম তো যে নতুন এই যে আজকে প্রথম অবস্থায় কীরকম, একদিন দুই দিন তিন দিন দেওয়ার পরে বা কয়দিনে সুস্থ হয়, এটা আশা করি দুই দিনের বেশি লাগে না, কিন্তু ইনশাল্লাহ তো আপনাদের আমি সম্পূর্ণভাবে দেওয়ার চেষ্টা করবো এবং বোঝানোর চেষ্টা করবো যে এটা কয়দিনে ভালো হইল আল্লাহর রহমতে। এই হচ্ছে যে মূল বিষয়টা। আর এই যে ওর বাবা মা হচ্ছে যেগুলা, মাশাআল্লাহ সবাই দোয়া করবেন। তো আজকে ভিডিওটা এতটুকুই, বাট আমি সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে খণ্ড আকারে একসাথে।